না না, হবে না, হবে না, এ বাড়িতে কিছুতেই চুইয়ার বিয়ে হবে না। এই আবার কি, তিন তিনবার বাড়িতে মেয়ে দেখতে আসবে, এ কি মজা পেয়েছে? আর মা, তুমি বা রাজি হলে কেন মেয়ে দেখাতে?
কি করব বল, বড়দা বলল তাই আর না করতে পারলাম না।
সত্যি বড় মামাকে বলিহারি, কথা নেই বার্তা নেই, একেবারে মেয়ে দেখতে আসতে বলে দিল। চুইয়ার মত নিয়েছো?
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, এখন আর কিচ্ছু করার নেই। তুই একটু মাথা ঠান্ডা কর তো। উহ, কি কুক্ষণে যে তোর ওই বাড়িতে বিয়ে দিয়েছিলাম।
কেন আমার শ্বশুর বাড়ি তুলছো কেন এখন?
তুলবো না? বাব্বা, যে বাড়িতে শাশুড়ি পার্টি করে সে বাড়িতে বৌমার গলা তো এমন হবেই।
দেখো, আমার শাশুড়ি কিন্তু আমাকে স্পেস দেয়, আমার গায়ে পড়ে না। নিজের পার্টি পলিটিক্স সভা সমিতি নিয়েই ব্যস্ত থাকেন, আমাদের মধ্যে নাক গলান না।
বাবা, অমনি একেবারে রণচণ্ডী হয়ে ধেয়ে আসলে। যাকগে, আমি দেখি চুই আবার রেডি হলো কি না। এই মেয়ে সাজতে যে এত সময় লাগায়। আর দয়া করে তুমি একটু মুখটা বন্ধ রেখো।
বন্ধ রাখবো? দাঁড়াও, আসুক আজকে, দেখাবো মজা।
বড়দি, আমি চলে যাচ্ছি, তুমি মামিকে বলো।
আরে সে কি রে, চলে যাচ্ছিস কি রে? আমার বাড়িতে যে আজকে লোক আসবে।
আমারও বাড়িতে লোক আসবে, স্পেশাল।
চুইয়াকে দেখতে আসবে জেনেও তুই বাড়ি চলে যাবি? কি এমন স্পেশাল ব্যাপার রে?
কেন, আমরা কি মানুষ নই? আমাদের কি স্পেশাল কিছু হতে পারে না? চুইয়া দিদি সাজতে পারে, আমি সাজতে পারি না?
চুইয়াকে সাজতে হবে কেননা চুইয়াকে তো দেখতে আসবে, তাই।
আরে আমাকেও তো দেখতে আসবে তাই।
বলিস কি, তোকে দেখতে আসবে?
কেন, চুইয়া দিদিকে দেখতে আসতে পারে, আমাকে দেখতে আসতে পারে না? দুজনেই মেয়ে, দুজনেই মানুষ।
বাপ রে, তোর কি কথা হয়েছে রে শম্পা, তুই তো এমন ছিলিস না। তোকে সেই ছোট্ট থেকে দেখছি, কি সুন্দর চুপচাপ সহজ সরল ছিলিস। তোকে এত কথা শেখালো কে?
তোমার শাশুড়ি।
অ্যাঁ?
নয়, হ্যাঁ, তোমার শাশুড়ির কাছে শিখেছি। একদিন আমাদের পাড়ায় মিটিং করতে এসেছিল, উফ, মাইক হাতে নিয়ে চেঁচিয়ে বলল, আমরা সবাই মানুষ, সবাই এক, সবার উপরে মনুষ্যত্ব, তাহার উপরে কিচ্ছু নাই। উফ, যা বলল না, উফ, কি বলবো, আমার চিৎকার করে বলতে ইচ্ছা করছিল।
চুপ, একদম চুপ, তোকে এখন বলতে হবে না, তুই যা।
ও মা, তুই চলে যাবে কি রে? আরে এখনই তো বাড়িতে লোকজন আসবে।
ওর বাড়িতেও লোকজন আসবে মা, ওকে আজ যেতে দাও।
তার মানে রাজ্যের থালা বাসন পড়বে, এসব মাজবে কে?
তোমার দুই মেয়ে।
ও মা, তোমরা বড় বড় হয়ে পারবে না, আর আমি ছোট হয়ে সব কি করে পারবো? আমরা গরিব বলে কি মানুষ নই?
এ বাবা, এ কি কাণ্ড রে! তুই এত কথা কার কাছে শিখলি?
তোমার বেয়ানের কাছ থেকে।
আমার শাশুড়ি পাড়াতে নাকি মিটিংয়ে এসেছিলেন, সেখান থেকেই ও শিখেছে।
তাই তো ভাবি এত কথা শম্পা শিখলো কার কাছে? ওই পার্টি করা মহিলার কাছে।
মা, নো পরনিন্দা, আমার শাশুড়ির ব্যাপারে বলো না, উনিও কিন্তু তোমার সম্পর্কে কিচ্ছু বলেন না। হ্যাঁ রে শম্পা, তুই যা, ভালো করে সাজগোজ কর।
হ্যাঁ রে, এই দাঁড়া দাঁড়া, তা সেই ছেলেটা কি করে?
কোন ছেলেটা?
আরে দূর, যার সঙ্গে তোর ওই বিয়ে হবে।
ও, ওর তো চায়ের দোকান।
চায়ের দোকান কোথায়?
ওই তো তোমাদের গলি দিয়ে বেরোলে বড় রাস্তার মোড়ে।
ওটা তো বুম্বার দোকান। বুম্বা তোর বর।
বুম্বা ছেলেটা কে? ওই যে ছেলেটা বসে থাকে, কাঁধ অব্দি চুল, ওই পনিটেল করে বসে থাকে।
ও, ওরকম করে বলছো কেন? চায়ের দোকান আছে বলে সে কি সাজবে না? আমিই তো বলেছি, তুমি যখন বুম্বাদার এত ভক্ত, নেতাই চরণ বাদ দিয়ে বুম্বা নামটাই রেখো, যার নাম প্রসেনজিৎ।
ওর ভালো নাম নিতাই চরণ।
হ্যাঁ, ওরা বৈষ্ণব তো, তাই ওদের নিমাই নেতাই এসব নাম চলে।
তা বুম্বাটা কে?
ওরে বাবা, তুমি দেখছি কিছুই জানো না। বুম্বাদা হলো বাংলা সিনেমার বিখ্যাত নায়ক প্রসেনজিৎ। আচ্ছা বড়দি, তুমি দরজাটা দিয়ে দাও, আমি চলি। আরে দরজার বাইরে তো লোক দাঁড়িয়ে, আসুন আসুন, ভেতরে আসুন। বড়দি, আমি চললাম।
বসুন। হ্যাঁ, আপনাদের আর সব কই?
মাত্র দুজন?
আগে তো আমি দেখে হ্যাঁ করি, তবে তো পরে পরে সব আসবে।
উনি কে?
ও আমার বড় বৌমা।
আপনার কটি ছেলে?
চারটি ছেলে। এটি মেজটির জন্য এসেছি, ক্রমে ক্রমে আরও দুটির জন্য দেখব।
ক্রেমে ক্রেমে মানে?
ক্রেমে ক্রেমে মানে ক্রমে ক্রমে। আহ পৌলমী।
ওটি কে? পাত্রী?
আমি বড় মেয়ে, পাত্রী এখন সাজছে।
হ্যাঁ, এটা আমার বড় মেয়ে, বিয়ে হয়ে গেছে।
ওমা, বিয়ে হয়ে গেছে? হাতে শাখা নেই, পলা নেই, সিঁথিতে সিঁদুর নেই, সিঁথি একদম খালি। এ আবার কি কাণ্ড!
আমার ওটাই পছন্দ। আমার শাশুড়ির কোনো আপত্তি নেই তাতে। তো আপনার এত অপছন্দ কেন?
বুয়া, একটু চুপ কর।
তা আপনার ছোট মেয়েরও কি ওই রকম পছন্দ?
না না, আমার ছোট মেয়ে খুবই শান্ত।
তা কেন? আগে চুইয়াকে দেখতে দাও, বলতে দাও, তারপর ক্রেমে ক্রেমে ওর পছন্দটা প্রকাশ করুক।
ছোট মেয়েটি কোথায়? বাড়ি নেই?
না না, বাড়ি আছে, সাজছে। ওর সাজগোজ করতে একটু সময় লাগে।
সাজগোজ করছে কেন? গায়ের রং কি চাপা?
একটু চাপা নয়, বেশ চাপা।
না না, আমার ছোট মেয়ের রং বেশ ফর্সা।
তাই বলুন, চাপা হলে তো আসতুমই না। ছেলের রং চাপা, মেয়েও চাপা হলে ক্রমে ক্রমে ছেলে মেয়েগুলো তো চাপাই হবে। বড় বৌমার তো বিয়ের পর 6 মাস ফেয়ার অ্যান্ড লাভলি মেখে তবে চাপা রংটি ফিরল।
বুইয়া, যা চুয়াকে ডেকে নিয়ে আয় তো।
কি, মেয়ের নাম চুইয়া?
হ্যাঁ, ছোটবেলা থেকে চুইংগাম খেতে ভালোবাসতো তো, তাই নাম রেখেছিলাম চুইয়া।
আপনার বড় মেয়েটা না বড্ড টগর টগর করে কথা বলে। ছোট মেয়েটাও কি এই রকম? আমার বাপু এত কথা বলা মেয়ে পছন্দ নয়। আমার বড় বৌমা তো বরফের মতো চুপচাপ।
এই তো চুইয়া এসে গেছে।
আয়, এই আমার ছোট মেয়ে।
এসো মা, বসো। বাব্বা, খুব সাজ সেজেছ তো। জারদোসি শাড়ি, সোনার গহনা, এত মেকআপ, বাড়ির মধ্যে এত সেজে গুজে ঘুরছো, গরম লাগবে না?
আপনি সিরিয়াল দেখেন?
হ্যাঁ, সেই সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমি আর বৌমা এক টানা সব সিরিয়াল দেখি।
সিরিয়ালে দেখায় না, সব জারদৌসি শাড়ি পরে দামি দামি গহনা পরে সব ঘুরছে বাড়িতে, রান্নাঘরে রান্না করছে। ওদের দেখে আপনার কষ্ট হয় না ওদের গরম লাগছে ভেবে?
বাবা, আপনার ছোট মেয়েটিও দেখছি দিদির মতন বকেশ্বরী।
ও তো বকেশ্বরী না, বিজয়িনী। আর আমার নাম তেজস্বিনী।
বাবা, তেজস্বিনী, তা তো তোমার তেজ দেখেই বুঝছি। জামাইয়েরও কি খুব তেজ?
না না, জামাইবাবু খুব শান্ত, বরং দিদির শাশুড়ি খুব তেজি। আচ্ছা, আপনার ছেলের নাম কি?
কোন ছেলের?
যার জন্য আপনি আমাকে দেখতে এসেছেন।
আহ চুইয়া, একটু চুপ কর, তুইও তো দেখছি দিদির মতো কথা বলছিস।
আহ মা, ওকে একটু জিজ্ঞাসা করতে দাও না, ওর তো কিছু জিজ্ঞাসা থাকতেই পারে।
পাত্রী আবার কি জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করব তো আমি, আমি ছেলের মা। আমার ছেলের নাম নেরু।
কি, বরের নাম নেরু?
আহ বুইয়া, চুইয়া, তোর একটু থাম।
কেন?
ছোটবেলা থেকেই ওর মাথা ন্যাড়া করতে হতো তো, তাই ওর নাম নেরু।
ন্যাড়া করতে হতো কেন? উকুন ছিল বুঝি?
কীরকম কথা এসব! এ বাড়ির মেয়েরা দেখছি বড্ড বেশি কথা বলে। ছোটবেলা থেকেই ওর মাথার চুল কম। প্রশ্ন তো আমি করব, এখনো তো কোনো কথাই হলো না। তা তোমার নাম কি?
আমি বলছি, আমার নাম Bijoyini, 32, MA pass, height 5 foot 3 ইঞ্চি, ডাক নাম চুইয়া।
ও বাবা, MA pass, এ তো অনেক লেখাপড়া হয়ে গেল।
কেন, আপনার ছেলে কি পাস?
আমাদের বাড়িতে বাপু সবাই 12 ক্লাস, তারপর সবাই ব্যবসায় ঢুকে যায়। আমরা বেশি পড়ালেখা পছন্দ করি না, পড়ালেখা করলে আবার মেয়েরা কথা বেশি বলবে।
আমি জানেন তো দুটো MA।
ওই জন্যই তো দেখছি তোমার এত কথা। তুমি কি কি কাজ করতে পারো?
আমি কিন্তু নাচা, গানা, সিনেমা দেখা, ঘোরা, বন্ধু বান্ধব এসব খুবই ভালোবাসি। আর ঘরকন্নার কাজ, রান্নার কাজ এসব আমি একদম পছন্দ করি না।
না না, এ মেয়ে আমাদের চলবে না। আবার আপনাদের যা টগর টগর কথা, আমরা আসছি।
এ কি, চলে যাচ্ছেন? কিছু খেলেন না তো?
এটা তোরা কি অসভ্যতামি করলি? ছি ছি, লজ্জায় আমার মাথা কাটা গেল। বড়দাকে আমি কি বলবো?
আচ্ছা মা, সত্যি করে বলো তো, তুমি কি ওই বাড়িতে বোনের বিয়ে দিতে? ওর বড় বৌমাকে দেখলে না, একটা কথাও বললো না এতক্ষণ। ছেলেটা লেখাপড়াও জানে না।
আরে আমিও দিতাম না, তা বলে তোদের ব্যবহার মোটেই ভালো ছিল না। এরকম করলে কি করে ওর বিয়ে দেব?
তুমি চিন্তা করো না তো মা, চুইয়ার বিয়ে আমি ঠিক করে ফেলেছি।
কার কার সঙ্গে?
আমার দেওরের সাথে। চুইয়াও না সুজনকে ভীষণ পছন্দ করে, বাবাও রাজি হয়ে গেছে।
এত সব হয়ে গেল, আগে বলবি তো, তাহলে এদের আসতে দিতাম না। যাক বাব্বা, বাঁচা গেল।